আজকে সারাদিন আম্মু বাইরে ছিল আর আমি আর তাসিন বাসায় ছিলাম। আর সারাদিন আমরা দুই ভাই বোন কী কী করলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করেছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। এই তো আমি আর তাসিন মিলে এখানে পোলাও চাল, বিরিয়ানি মশলা সব কিছু নিয়ে এসেছি। আর তাসিন এখানে তামিমের ঘড়িটা একটু চেক করে দেখছিল। ও তামিমের ঘড়িটা অনেক বেশি ভালো লাগে, কিন্তু ও তো এখনও ছোটো, এই জন্য ওকে আম্মু এরকম ঘড়ি এখনও কিনে দেয় নাই। আর এই তো এখানে মরিচগুলো পচে যাচ্ছিলো, এই জন্য আমরা মরিচগুলোকে মানে শুকাতে দিয়ে রেখেছি যাতে পচে না যায়। আর এখানে আমরা দুই ভাই বোন কফি বানাচ্ছিলাম, কারণ আমাদের কফি খেতে অনেক বেশি মজার লাগে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই যে দেখেন, ওরা না আমি বাসায় না থাকলে ওদের অনেক সুবিধা, মানে ওরা যখন যা ইচ্ছা তা করতে পারবে, এমন একটা ভাব ওদের। তো একদিন আমি বাসায় নেই বা সুন্দর করে কফি এনে কফি বানিয়ে খাচ্ছে, আর এদিকে নিজেরাই রান্নাবান্না জোগাড়যন্ত্র করছে। আমি তো বলেও যাইনি, আমি ভাবছি যে আমি এসেই রান্না করব।
আমরা আম্মুকে ছোটোখাটো একটা সারপ্রাইজ দেওয়ার জন্য এই ম্যানেজমেন্টটা করেছি। আম্মু কিন্তু কিছুই জানে না যে আমরা কি করতে যাচ্ছি, সব কিছু আমরা নিজের থেকে করছিলাম। আর ভাবছিলাম যে একটু কফিটা খেয়ে নিলে ভালো লাগতো, এই জন্য আমরা আগে কফিটা বানিয়ে একটু নিজেরা খেয়ে নিচ্ছি। এতে করে আমাদের অনেক বেশি ভালো লাগবে আর তখন আমরা অনেক ভালোভাবে বিরিয়ানিটা রান্না করতে পারবো। আমি জীবনে এই প্রথমবার বিরিয়ানি রান্না করেছি, জানি না কেমন হবে, আশা করছি মজাই হবে। আর এই তো আমরা কফিটা ভাগ করে নিয়ে নিয়েছি দোনোজন, এখন আরাম করে খাবো। তাসিন আর আমি দুইজনই পছন্দ করি, ঘরে কেউ কিন্তু কফি তেমন একটা খেতে পছন্দ করে না। আর এই তো কফি খাওয়া শেষ, এখন আমি টমেটো, পেঁয়াজ, আদা, রসুন সব কিছু কেটে নিচ্ছি। আম্মু তো বেশি বেশি করে ব্লান্ডার করে রেখে দেয়, কিন্তু আজকে ফ্রিজে ছিল না, এই জন্য আমার সব কিছু মানে কাটাকাটি করতে হচ্ছে।
আসলে আমি তো জানতামই না ওরা তো পণ্ডিত মশাই, এরা তো আমি জানতাম না। আমি ভাবছি যে আমি এসে রান্না করব, কিন্তু পরবর্তীতে আমি বাসায় এসে আসলে অনেকটাই খুশি হয়েছি আর অনেকটা টায়ার্ড ছিলাম আমি। ওদের রান্না দেখে আমার এত ভালো লেগেছে, তবে প্রকাশ করিনি, বলেছি যে এত কষ্ট করার কী দরকার ছিল, কিন্তু মনে মনে অনেকটাই খুশি হয়েছি। তারপর ওরা যখন রান্নাটা করে আমার সামনে দিলে, প্রথম জীবনে কেউ আমাকে রান্না করে আমার সামনে খেতে দিয়েছে, সত্যি আসলে আমি কি বলবো, আমার সেদিন অনেক ভালো লেগেছে। যেহেতু আমি অনেকটাই মানে টায়ার্ড ছিলাম, ছেলের সাথে গাড়ি দিয়ে এদিক ওদিকে যেতে হয়েছে, তারপর আবার কলেজে যেতে হয়েছে ওর সাথে, তো ও আর আমি একসাথেই ছিলাম, ওর বাবাও ছিল সাথে। তো এই ফাঁক দিয়ে ওরা যে এত কিছু করে ফেলবে এটা আমি ভাবতেও পারিনি। আর সবসময় ওর ছোটো ভাইটা ওর সাথে সব কাজ করতে বাধ্য।
জীবনে এই প্রথমবারের মতো বিরিয়ানি রান্না করেছি, কিন্তু কতটা পারফেক্ট হয়েছে বা কি হয়েছে এটা সেটা কিন্তু আপনারা ভিডিও শেষে দিয়ে দেখতে পাবেন। আমি এখন কিছুই বলবো না, আপনারাই দেখে বলবেন যে আমার আজকে বিরিয়ানিটা পারফেক্ট হয়েছে নাকি হয়নি। আমি কিন্তু জীবনে এই প্রথমবার তৈরি করেছি। আর এই তো আমি এখন আদা আর রসুনটাকে একসাথে চপ করে নিচ্ছি। আমি ভেবেছি যে হামল দিস্তায় এইটুকু মশলা কি আর ব্লেন্ডারে ব্লেন্ড করা যাবে, এই জন্য আমি হামল দিস্তায় ভালো করে এটাকে পিষে নিচ্ছি। আমার না বাটা হামল দিস্তায় কিছু বেটে রান্না করলে ওটা অনেক বেশি মজার লাগে, ব্লেন্ডারে করে খেলে অত বেশি টেস্ট পাওয়া যায় না যতটা না হামল দিয়ে ছেঁচে তারপরে খাই। এই তো মরিচগুলোকেও আমি ছেঁচে নিয়েছি সুন্দর করে।
আসলে তোমার আমার দাদির সাথেই থাকা উচিত ছিল, কারণ আমার দাদি সবসময় সব তরকারি বেশিরভাগই ছেঁচে ছেঁচে রান্না করতেন, মানে মশলা ছেঁচে দিতেন, এই ধরেন এই কি জানি বলে পেঁয়াজ, তারপরে আবার কাঁচামরিচ, তারপরে আবার রসুন, এগুলো সব কিছু ছেঁচে ছেঁচে দিতেন। তো আমার দাদি কিন্তু তরকারিটা কিন্তু অনেক ভালো রান্না করতে পারতেন। তো তোমার ওর সাথেই থাকা উচিত ছিল।
আমারও বড় মায়ের মতো এরকম ছেঁচে মশলা খেতে অনেক বেশি টাটকা টাটকা দিয়ে রান্না করতে অনেক বেশি মজা লাগে, কিন্তু ঝামেলার জন্য করি না, বাটা মশলাটাই ব্যবহার করি। আর এই তো আমি এখানে বেশি করে টমেটো কেটে নিয়েছি। আজকে মনে হয় একটু টমেটোটা বেশি হয়ে গিয়েছে, কিন্তু আমার থেকে টমেটো খেতে অনেক বেশি ভালো লাগে। আমি আজকে নিজের মনের মাধুরী মিশিয়ে রান্না করছি, কারো এখানে মানে কারো কাছে জবাবদিহি করতে হবে না যে এত কয়টা টমেটো নিয়েছো কেন, এতগুলো মরিচ দিছো কেন, মানে নিজের মতো করে। এই তো এখন এখানে বেশি করে তেল দিয়ে দিয়েছি। আর এরপর আমার বাটা মশলাগুলোকে ভালোভাবে একটু ভুনা ভুনা করে নিয়েছি কাঁচা গন্ধটা দূর করে নেওয়ার জন্য। আর এখন এখানে চিকেনগুলোকে দিয়ে দিয়েছি। চিকেন আম্মুই পরিষ্কার করে রেখে দেয় ফ্রিজে, আমি শুধু একটু ধুয়ে তারপর এখন দিয়ে দিয়েছি, আমার তেমন একটা কষ্ট হয়নি। আর এখন লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, যাতে চিকেনটা একটু ভালোভাবে ফ্রাই হয়ে যায়।
সত্যি বলতে আসলে ওরা দুজনে কিন্তু রান্নাবান্নার দিকে একটু মন আছে, ওরা করতে পারে। কিন্তু আমার বড় ছেলে রান্নার কও জানে না, মানে কিছুই জানে না, চুলা জ্বালাবো তো দূরে থাক, ওর এই অবস্থা। ও কিন্তু এমনি কিছু খাবার দিলে ও বলবেও না যে মজা হয়েছে না কি হয়েছে, কারণ ও রান্না পারে না, তাই বলবেও না। ও এমন টাইপসের, ও রান্না করতেও জানে না। কিন্তু আমার ছোটো ছেলের অনেক আগ্রহ যে তাই বোনের সাথে থেকে থেকে অনেক কিছু শিখে ফেলেছে, যেটা আমি এখনও ওকে শিখাইনি, সেটাই ও শিখে বসে আছে। সত্যি আসলে আগ্রহ জিনিসটা আসলে থাকা প্রয়োজন।
কিন্তু ছোটো দেখে আমরা তেমন একটা ওকে রান্নাঘরে যেতে দিই না, কারণ দুর্ঘটনা ঘটতে পারে এই জন্য। আর এই তো আমি এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি, টমেটো দিয়ে দিয়েছি, এরপরে মশলাগুলো দিয়ে দিয়েছি। আর এই তো এখানে দিয়ে দিলাম বিরিয়ানি মশলা। যারা নতুন প্রথম বিরিয়ানি রান্না করে তাদের জন্য তো বিরিয়ানি মশলাটাই মানে একমাত্র রাস্তা, এছাড়া তো বিরিয়ানি রান্না করার কোনো অপশানই খুঁজে পাওয়া যায় না, কারণ কি দিয়ে রান্না করবো, পারফেক্ট বিরিয়ানি হতেই চায় না বিরিয়ানি মশলা ছাড়া। আর এই তো এখানে মাংসটাকে আমরা ভালোভাবে ভুনা ভুনা করে নিচ্ছি।
ওর মতো আমি কখনোই বিরিয়ানি রান্না করিনি। আমার বিরিয়ানি রান্না একরকম আর ওর রান্না আরেক রকম। আমি জানি না ও কোন দেশ থেকে এটা শিখে এসেছে, আচ্ছা বলতে পারবো না। তবে আমি বলে রাখছি যে আমি আপনাদেরকে শেষে জানাবো আসলে কি সত্যি ভালো হয়েছে না খারাপ হয়েছে। এটা একটা মানে একটা আপনাদের সারপ্রাইজ থাকলো।
আম্মু অনেকক্ষণ মানে সকালে বের হয়েছে, বিকালে ঘরে এসেছে। আমি সকাল থেকে 2 ঘন্টা ধরে অনেকগুলা বিরিয়ানি রেসিপি দেখেছি, আর ওই বিরিয়ানিগুলোর রেসিপিতে এত বেশি কমপ্লিকেট ছিল যে মানে আমি ভাবছি এই বিরিয়ানি রাঁধতে গেলে আমার সারাদিন চলে যাবে। এই জন্য আমি আমার নিজের মাথা খাটিয়ে একটা সহজ বিরিয়ানির রেসিপি আবিষ্কার করেছি। আপনাদের যদি আমার মতো সহজ বিরিয়ানি রান্না করতে ইচ্ছা করে তাহলে আমার বিরিয়ানি রেসিপিটা ফলো করবেন, তা না হলে ফলো করার দরকার নেই।
একদমই ঠিক বলেছে, কারণ আমি যখন বিরিয়ানি রান্না করি তখন হাতি ঘোড়া সব এক হয়ে যায়। মানে আমি এতটাই মানে জিনিসপত্র বের করি, এতটাই মানে বড় করে ফেলি, তো তখন অনেক কিছুর প্রয়োজন হয়। আর আমার মেয়ে কি সুন্দর করে টুকটুক করে বিরিয়ানি রান্না করে ফেলছে, কিন্তু খেতে কেমন হয়েছে সেটা কিন্তু এখনও বলবো না, সময় হলেই বলবো।
আমি এখানে যেই পাতিলটাতে বিরিয়ানিটা রান্না করব, মানে চালটা সিদ্ধ করব, ওই পাতিলেই কিছু অনিয়ন ফ্রাইড করে নিয়েছি, কারণ ফ্রাইড অনিয়ন খেতে আমার অনেক বেশি ভালো লাগে। আর বেরেস্তা যত বেশি পরিমাণে দিব তত বেশি পোলাও মজা হবে। আমাদের বাসায় পেঁয়াজ বেশি ছিল না, মাত্র একটা পেঁয়াজ ছিল, ওটা দিয়ে আমি রান্না করার চেষ্টা করছি, মানে সব কিছুই আজকে কম ছিল। আর এই তো এখানে পোলাও চালটাকে ভালোভাবে একটু ভুনা ভুনা করে নিব। আমি ভিডিওতে দেখেছি যে বিরিয়ানি রান্না করার আগে পোলাও চালটাকে ভালোভাবে একটু ভুনা ভুনা করে নিতে হয়, এতে করে বিরিয়ানির ফ্লেভারটা অনেক বেশি সুন্দর হয়। এই জন্য আমি এখানে তেলের সাথে কিছুটা পেঁয়াজ রেখে দিয়েছি, যাতে একটু পেঁয়াজের ফ্লেভারটা আসে। আর এখন আমি চালটাকে একটু ভালো করে এই তেলের ভিতরে ভুনা ভুনা করে নিচ্ছি। ঘি দিয়ে রান্না করলে আরও বেশি মজার হতো, কিন্তু ঘিটাও ছিল না বাসায়, এই জন্য আর ঘি দিয়ে না রান্না করে তেল দিয়ে রান্না করে ফেলেছি। আর এই তো চালটাকে ভালোভাবে ভুনা ভুনা করে নিচ্ছি।
আসলে ঘরোয়াভাবে রান্না করলে কিন্তু তেমন কিছু প্রয়োজন হয় না, আর এমনিতেই মজা হয়ে যায়। আর তাছাড়া ওরা বিরিয়ানির মশলাও নিয়ে এসেছে, তাতে কোনো আপত্তি নেই, এমনিতেই মজা হবে। তো যাই হোক, আমি চলে আসলাম বাসায়। তো বাসায় আসার সময় ভাবছি যে আমার বাচ্চারা তো ঘরে কি খাচ্ছে না না খাচ্ছে, তারা নাস্তা নিয়ে যাই। তাই নাস্তাটা নিয়ে আসলাম, আর এসে এখন খুলে ওদেরকে দিয়ে দিচ্ছি। আর এদিকে আমার নাকের মধ্যে শুধু গ্রান আসছে, কোত্থেকে আমি ভাবছি কি বাইরে থেকে মনে হয় গ্রান আসছে। আর আমার ছেলেকে বলছি কেউ মনে বাইরে বিরিয়ানি রান্না করছে, ওই গ্রানটা আসছে। কিন্তু আমার ছেলে বলতেছে না, আমরা তো নিজেরাই রান্না করছি। আমি তো অবাক। যাই হোক, এখানে আমি নিয়ে এসেছি আনারস, ছোটো ছোটো আনারস পেয়েছিলাম, নিয়ে আসলাম। আর এখানে ওর বাবা আমাকে আসার সময় কয়েকটা সিঙ্গারা কিনে দিয়েছে। তো আর এই যে এখানে কয়েক কিছু পেপসিও কিনে দিয়েছে। আর এখন নাস্তাটা করে নেব, তারপরেই দেখবো ওরা কি করছে।
আম্মু কিন্তু অনেকবার রান্নাঘরে যেতে চেয়েছিল, কিন্তু আমরা দুইজন রান্নাঘরে আম্মুকে যেতে দিইনি। আম্মু বলে কি করছো তোমরা, রান্নাঘরের ভিতরে যেতে দিচ্ছ না, মানে আম্মু আমাদের উপরে সন্দেহ সন্দেহ হচ্ছিলো। এরপরে আমরা বলছি না না এটা সারপ্রাইজ, তুমি যাবা না যাবা না, একদম শেষ হওয়ার পরে তারপর তুমি আসবা, এরকম বলে বলে আমরা আম্মুকে মানে রেখে দিয়েছি। তখন আম্মু নিশ্চয় গ্রান পেয়ে বুঝতে পেরেছে যে ওরা নিশ্চয়ই কিছু একটা করছে, এই জন্য আম্মু আর আসে নাই, আম্মু ওই রুমেই বসেছিল। আর আমরা এখানে রান্নাঘরে এসে আমাদের বাকি কাজগুলো শেষ করছি। আম্মুর ওদিকে যেতে যেতে আমার চালটা কিছুটা লেগে গিয়েছিল, পরে আমি এটাকে আবার অনেক কষ্ট করে এটাকে ঠিক করছি। আর এই তো এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আমি এখন যদি আম্মুকে রান্নাঘরে ঢুকতে দিতাম, আম্মু একটু লাড়া দিয়ে বলতো যে আমি এটা রান্না করছি, মানে আম্মু নিজের ক্রেডিট নিয়ে নিত। কিন্তু এই দেখেন আম্মু কি আর না এসে থাকতে পারে? আর আম্মু এসেই পড়েছে, এসে আমাকে বল তোমার পানি কম হয়েছে, তোমার চাল কাঁচা কাঁচা থেকে যাবে এই ভেবে, এই বলে বলে আবার পানি দিয়ে এটাকে একটু লেড়ে ছেড়ে দিচ্ছে। আমি তারপর আম্মুকে ধাক্কা দিয়ে বলছি যে না তুমি আজকে রান্না করবা না, আমি করছি, আমি পুরাটা করব। তারপর আম্মু বলে ঠিক আছে তোমার রান্না তুমিই করো, আমি আর হেল্প করবো না। এরপরে আমি অনেক বিপদে পড়ছিলাম, এরপর আম্মুকে ডাকিনি, আমি বলছি যে না আজকে এটা আমার চ্যালেঞ্জ, এটা আমি নিজেই আজকে শেষ করব। এই জন্য এখন এই তো ভাতটা দিয়ে দিলাম। ভাতটা দিয়ে আমি লেয়ারে লেয়ারে করব, এই জন্য প্রথমে ভাত দিচ্ছি, এরপরে মাংস দিব। আর আমার ভাতটা মাশাআল্লাহ খুবই ঝরঝরা হয়েছে। অবশ্যই এখানে আম্মুর একটু ক্রেডিট আছে, কারণ আম্মু পানিটা না দিলে আমার ভাতটা মনে হয় একটু আরও বেশি চাল চাল থেকে যেত।
আমি একটু কম পানি দিয়ে দিয়েছিলাম ভয়ে ভয়ে। এরপরে আম্মু এসে বলে যে না, তোমার আরও পানি দরকার, আরও পানি দাও। আর এই তো এখানে আমি পেঁয়াজ বেরেস্তাও দিয়ে দিয়েছি, আর এরপরে একটু গাজর দিয়ে দিয়েছি। গাজরটা আমি ফ্রাই করে নিচ্ছিলাম। আমি আফগানি পোলাওতে দেখেছি ওরা গাজর দিয়েছিল, এই জন্য আমি একটু আমার মনে মাধুরী মিশিয়ে করতেছি, তো এই জন্য গাজরও দিয়ে দিয়েছি এখানে। আর এরপরে দিয়ে দিলাম মাংস, মাংসগুলো সুন্দর করে দিয়ে দিচ্ছি। আমার এখানে ঝোল কম হয়ে গিয়েছিল, পরে মানে ঝোলের ইয়া হয়ে গিয়ে আমি মাংসটাকে বেশি শুকাই ফেলছি, আমার এটা ভুল হয়েছে, মাংসটাকে আর একটু বেশি ঝোল ঝোল রাখা দরকার ছিল।
কিছু হবে না, কারণ বিরিয়ানিতে একটু ঝোল কম থাকলে কোনো সমস্যা নেই। আর যেহেতু বিরিয়ানিটার একটু সাদা ভাত থাকবে পাকে পাকে, এটাই সুন্দর লাগে। একদম যদি ঝোলে মিশে যায় তাহলে কিন্তু একদমই ভালো লাগে না, তাও তেহারি হয়ে যাবে একবারে। তো যাই হোক, এখানে আলুগুলো দিয়ে দিচ্ছে, আলুগুলো আগে থেকে ভেজে নিয়েছে আর এখন আলুগুলো দিয়ে দিল, তারপর উপর দিয়ে আবার ভাত দিয়ে দিবে। তো যাই হোক, সুন্দর করেই রান্না করেছে, মানে যেতটুকু পেরেছে আমি মনে করি আলহামদুলিল্লাহ অনেক ভালোই পেরেছে, অনেক সুন্দর করে করেছে মাশাআল্লাহ, আমার অনেক ভালো লেগেছে। বিরিয়ানিটা খেতেও কিন্তু অপূর্ব, মানে এত মজা হয়েছে কি বলবো, একদম ঘরোয়াভাবে যে এত মজা করে রান্না করতে পেরেছে এটাই অনেক।
আমি কিন্তু এখানে ফ্রোজেন মটর ব্যবহার করেছি, আর মটরটা আমি নিজের থেকে ব্যবহার করেছি। আপনাদের যদি মটর পছন্দ না হয় তাহলে মটর ব্যবহার করবেন না। আর আমার অনেক বেশি মটরটা পছন্দ, তো এই জন্য আমি সব খাবারে মটর খেতে অনেক বেশি ভালোবাসি। আর এই তো এখানে সবগুলো ভাত দিয়ে দিচ্ছি আমি, সুন্দর করে মিশমাশ করে দিয়ে দিচ্ছি। আমার কিন্তু ঝোল একটু কম হয়েছে, আপনারা কিন্তু চিকেনের ভিতর আর একটু বেশি ঝোল রাখবেন, এতে করে বিরিয়ানিটা আর একটু বেশি সুন্দর হয়। আর এই তো সবগুলা ভাত আমি ভালোভাবে দিয়েছি, কারণ এখন তো খাবার অপচয় করা একদমই উচিত না। যেহেতু আমাদের আশেপাশে অনেক মানুষ খাবার খেতে পায় না, আমাদের রিজিকে যে আল্লাহ এইটুকু খাবার রেখেছে ওটার আমাদের কদর করা উচিত। আর এই তো এখানে আমি পেঁয়াজ বেরেস্তাও দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বেরেস্তা কম ছিল, তা না হলে আমি ভরে ভরে পেঁয়াজ বেরেস্তা দিই, আমার কিন্তু পেঁয়াজ বেরেস্তা খেতে অনেক বেশি ভালো লাগে। আর এই তো এখানে আমার ভাজা গাজরগুলোকেও দিয়ে দিয়েছি। আর এখন আমি নিচে দিয়ে তাওয়া দিয়ে এরপর এটাকে 30 মিনিটের জন্য দমে রেখে দিব। আর এটা আম্মু থেকে শিখেছি যে তলা দিয়ে রাখলে বিরিয়ানিটা অনেক বেশি আপনার ঝরঝরে হয়, এই জন্য আমি একটা তোয়ালে ছিল পরিষ্কার, ওই তোয়ালেটা দিয়ে সুন্দর করে বিরিয়ানিটা ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। আর এখন আধা ঘন্টা পরে অপেক্ষা করব। আর এই তো এখন আম্মু চলে এসেছে, বলতে দেখি তোমার বিরিয়ানিটা কেমন হয়েছে। এখন আম্মুই সব কিছু করবে। আমি এখানে দেখাচ্ছিল যে এই তোয়ালেটা দিয়ে যদি ঢাকনা দিয়ে রেখে দিই তাহলে পানিটা তোয়ালে টেনে নেয় আর বিরিয়ানিটা অনেক বেশি ঝরঝরা হয়।
আমি অনেকটাই ভয়ে ভয়ে ছিলাম, কি রান্না হচ্ছে আল্লাহই জানে, আজকে কি খাওয়া দাওয়া হবে আদৌ বলতে পারতেছি না। মানে দুপুর হয়ে গেছে, প্রায় 3টা বেজে এসেছে, এখন যদি খাওয়ার উল্টাপাল্টা কিছু হয় তাহলে তো আজকে একদম শেষ। এখন আমি এসে একটু লাড়াচাড়া দিয়ে দেখলাম, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর রান্না করেছে আর অনেকটা ঝরঝরাও হয়েছে আর দেখতেও অনেক সুন্দর লাগছে, ভালো লাগছে। তো সত্যি বলতে অনেক মজা হয়েছিল সেদিনকার বিরিয়ানিটা। আর এখন ও এগুলো বেড়ে দিচ্ছি আমি সবাইকে, মানে বাড়াবাড়ির কাজটা সে সবসময় আমার হাতেই করাবে, মানে সে করবে না। আমি যতই বলি তুমি রান্না করো, বেড়েও দিবে তুমি, আমি কেন দেবো? ও বলতেছে না তুমিই বেড়ে দাও।
আমি মনে করি যে যে বাড়াবাড়ি কাজটা করে সে সবসময় কমটা পায়, আর সে সবসময় নিজের জন্য সবচেয়ে ছোটো জিনিসটা রাখে। এই জন্য আমি আম্মুকে দিয়ে সবসময় আমি বলি যে না না, তুমি বেড়ে দিলে তুমি আমাকে সবচেয়ে ভালো পিসটাই দিবে আর আমি ওটাই খাবো।
ওর ধারণাটা কিন্তু ভুল নয়, একদমই ঠিক। কারণ যে বাড়ে সে কখনো ভালো পিসটা খেতে পারে না, কারণ তার মা বিবেকে বাঁধে যে না, ভালো জিনিসটা ওনাকেই দেই, ওকে দেই, একে দেই, নিজের বেলা থাকে না আর কি।
আর এই তো এখন আমি আম্মুকে দিয়ে রিভিউ দেওয়াচ্ছি। আম্মু বলছে যে এত মজা হয়েছে, সত্যি বলছে না মিথ্যা বলছে আমি জানি না, কিন্তু আমার থেকে খেতে ভালো লেগেছে, শুধু একটু ঝোলটাই কম ছিল, এটাই আমার মনে হয়েছে। কিন্তু নেক্সট বার কিন্তু আমার বিরিয়ানি আরও বেশি পারফেক্ট হবে। আর নেক্সট আমার বিরিয়ানি রেসিপি আপনাদের দরকার আছে কিনা সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
এই বিরিয়ানিটা রান্না করতে গিয়েও কিন্তু অনেক ঝামেলা পড়েছে, মোবাইলটা প্রায় পাতিলের ভিতরে পড়ে গেছে। তাই আমি সব কিছু মিলিয়ে ভেবে নিয়েছি, মানে খেয়েও দেখলাম অনেকটাই ভালো হয়েছে, তাই 10-এ 10 দিয়ে দিলাম, কি বলেন? আর আপনারা কত দিয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাই এখন এখানে শসা দিয়ে মজা মজা করে খাচ্ছি, আর আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমাদের জন্য। আল্লাহ হাফেজ।
রান্না করতে গিয়ে আমি রান্নাঘরে অনেক খারাপ অবস্থা করে ফেলেছি, আর শেষে দিয়ে সব কিছু আমাকেই পরিষ্কার করতে হয়েছে।